একবার দুবার নয়, টানা ছয়বার ধ্বংস করা হয় এই মন্দির। তবুও অটুট এই দেবালয়, কারণ এই মন্দিরের অধিষ্ঠাতা স্বয়ং নিয়ন্ত্রণ করেন সৃষ্টি ও ধ্বংসকে। তাঁর আলয়কে ধ্বংস করবে সাধ্যি আছে কার? ভারতবর্ষের বিখ্যাত এই মন্দিরের গর্ভগৃহে আজও বিরাজমান দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটি। এটি গুজরাটের বিখ্যাত সোমনাথ মন্দির। ভারতবর্ষের গুজরাট রাজ্যের পশ্চিম উপকূলে অবস্থিত সৌরাষ্ট্র অঞ্চলের বেরাবলের নিকটস্থ প্রভাস ক্ষেত্রে এই মন্দির অবস্থিত। সোমনাথ শব্দটির অর্থ চন্দ্রদেবতার রক্ষাকর্তা। ভারতের সোমনাথ মন্দিরটিকে বলা হয় চিরন্তন পীঠ, কারণ বহু শাসক এই মন্দিরকে গুঁড়িয়ে দিতে চাইলেও এই মন্দিরটি সত্বর পুনর্নির্মিত হয়। তাই বলা হয় এই মন্দিরকে হাজার চেষ্টা করেও ধ্বংস করা সম্ভব নয়। তাই এই মন্দির যেন চিরন্তন। গুজরাটের সোমনাথ মন্দিরের আরাধ্যা দেবতা দেবাদিদেব মহাদেব পরিচিত সোমেশ্বর মহাদেব নামে। সত্যযুগে সোমেশ্বর মহাদেব পরিচিত ছিলেন ভৈরবেশ্বর নামে, ত্রেতা যুগে তিনি পরিচিত ছিলেন শ্রাবণিকেশ্বর নামে, আর দ্বাপর যুগে তিনি পরিচিত ছিলেন শ্রীগলেশ্বর নামে। পুরাণ কাহিনী অনুসারে একদা চন্দ্র তার স্ত্রী রোহিণীর প্রতি অত্যাধিক আসক্তির কারণে তার জন্য ছাব্বিশ জন স্ত্রীকে উপেক্ষা করতে থাকেন। এই ছাব্বিশ জন ছিলেন দক্ষ প্রজাপতির কন্যা। তাই এই ঘটনার আগে দক্ষ চন্দ্রকে অভিশাপ দেন চন্দ্র ক্ষয়ে যাবে, কিন্তু প্রভাস তীর্থে চন্দ্র শিবের আরাধনা করলে শিব তার এই অভিশাপকে আংশিক নির্মূল করেন। কৃতজ্ঞতাবশত চন্দ্র তাই ব্রহ্মার কথায় সোমনাথ একটি স্বর্ণ শিব মন্দির নির্মাণ করেন। পরে রাবণ রূপে কৃষ্ণ চন্দন কাষ্ঠে এবং রাজা ভীমদেব প্রস্তরে এই মন্দিরের পুনর্নির্মাণ করেছিলেন। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে পবিত্র এই মন্দির, যে মন্দিরের গুরুত্ব ভারতের ইতিহাসে অপরিসীম। সুপ্রাচীন এই মন্দিরের ধ্বংসের সঙ্গে জড়িয়ে আছে উল্লেখযোগ্য ঐতিহাসিক চরিত্র গজনী সুলতান মাহমুদের নাম। যদিও মাহমুদ ছাড়াও আরও অনেক শাসকের হাত রয়েছে এই মন্দির ধ্বংসের পেছনে। শোনা যায় অতীতে গুজরাটের সৌরাষ্ট্র এলাকায় আরব সাগরের তীরবর্তী অঞ্চলে এই মন্দির প্রথম কবে গড়ে উঠেছিল। ঐতিহাসিক রমিলা থাপা দাবি করেছেন ছশো খ্রিস্টাব্দে প্রথমবার ধ্বংস হয় এই মন্দির। তবে সেবার কোনো আক্রমণ হয়নি, বরং প্রাকৃতিক কারণেই সেবার ধ্বংস হয়েছিল এই মন্দির। এরপর ছশো উনপঞ্চাশে গুজরাটের সেউনার রাজা বল্লভী দ্বিতীয়বারের জন্য এই মন্দিরকে নির্মাণ করেন। মন্দির নির্মাণ হওয়ার ঠিক ছিয়াত্তর বছরের মধ্যেই দ্বিতীয়বারের জন্য তা ধ্বংস করেন সিন্ধু প্রদেশের আরব শাসক আল জুনাইদ। জানলে অবাক হবেন, শুধু সাতশো পঁচিশ সাল নাগাদ সোমনাথ ধ্বংসই নয়, বরং মন্দির লুঠও করেন তিনি। তবে এখানেই শেষ নয়, তৃতীয়বার সোমনাথ মন্দির নির্মাণ করেন গুর্জর প্রতিহার বংশের রাজা দ্বিতীয় নাগভট্ট। সেবার লাল বেলে পাথর দিয়ে তৈরি হয় দেবালয়। তবে বিদেশিদের আক্রমণ ধেয়ে আসতে থাকে মন্দিরের ওপর। একবার তো বৈদেশিক আক্রমণে পুরোপুরি ধ্বংস হয়ে যায় মন্দিরটি। তবে সেবার মন্দিরের ওপর হামলার নৈপথ্যে কাদের হাত ছিল তার সে তথ্য স্পষ্ট হয় না। আবার নির্মিত হলো সোমনাথ মন্দির। চতুর্থবারের জন্য নশো সাতানব্বই সালে এই মন্দিরটি নির্মাণ করেন সোলাঙ্কি রাজা মূলরাজ। এই মন্দির নির্মাণের ঠিক সাতাশ বছরের মধ্যেই সবচেয়ে ভয়ঙ্কর আক্রমণের মুখে পড়ে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম সোমনাথ মন্দির।
হাজার চব্বিশ সালে সোমনাথ মন্দিরকে পুরোপুরি ধ্বংস করেন গজনির সুলতান মাহমুদ। বারোশো ছিয়ানব্বই সালে এই মন্দির লুট করে আলাউদ্দিন খিলজির সেনা। পরের আড়াইশো বছরের পরপর আরও দুবার ধ্বংস হয় সোমনাথ মন্দির। গুজরাটের মুসলিম শাসকদের ধ্বংসলীলা চলে এই মন্দিরের ওপর। এমনকি মুঘলদের নিশানাও ছিল সোমনাথ মন্দিরের ওপর। ষোলোশো পঁয়ষট্টি সালে শেষবারের মতো এই মন্দিরকে পুরোপুরি ধুলোয় মিশিয়ে দেন মুঘল সম্রাট ঔরঙ্গজেব। কিন্তু সতেরোশো সাতে তার মৃত্যুর পর মন্দিরটিকে পুনর্নির্মাণ করা সম্ভব হয়নি। আবার সতেরোশো তিরাশি নাগাদ ভেঙে পড়া সোমনাথ মন্দিরকে নতুন করে গড়ে তোলার চেষ্টা করেন মারাঠা শাসকরা। উদ্যোগী হয়ে ওঠেন পুনের পেশোয়া, কোলাপুরের ভোঁসলে ও ইন্দুরের রানী অহল্যাবাই। বলতে গেলে এরপরেও অসম্পূর্ণ অবস্থায় থেকে গিয়েছিল মন্দির। ধীরে ধীরে ভারত স্বাধীন হলো, আর স্বাধীনতার পর সোমনাথ মন্দির সম্পূর্ণ নতুনভাবে গড়ে তোলেন বল্লভভাই প্যাটেল। তবে এই মন্দিরের নির্মাণ কাজ শেষ হওয়ার আগেই মৃত্যু হয় তার।